আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার বশর সিদ্দিকী। আজকে এসেছি, এটা হচ্ছে বরিশাল, বরিশাল সিটি কর্পোরেশনের বরিশাল শহরের ভেতরে। এটা হচ্ছে সতেরো নম্বর ওয়ার্ড, আগরপুর রোড, মহিলা কলেজটার ঠিক পাশে এই বিল্ডিংটা। তো আমরা ডিজাইন করেছি আরও তিন বছর, সাড়ে তিন বছর আগে। ডিজাইন করার পর ওনারা আস্তে ধীরে কাজ শুরু করেন এবং ধীরে ধীরে বিল্ডিংটা উপরে উঠে গিয়েছে। খুব ছোট একটা জায়গার মধ্যে বিল্ডিংটা, খুব ছোট বলতে সব মিলিয়ে তিন শতাংশ জায়গা, অর্থাৎ এখানে সব মিলিয়ে জায়গা আছে বারোশো স্কোয়ার ফিট, বারোশো সামথিং। আমরা এগারোশো স্কোয়ার ফিটের উপরে বিল্ডিংটা তুলেছি। এটা একটা সাততলা বিল্ডিং, জি প্লাস সিক্স বিল্ডিংটা। এখানে প্রথম চারটা পাঁচটা ফ্লোর হচ্ছে আমার ভাড়া দেওয়ার জন্য একটা করে ইউনিট, আর বাকি যে ফ্লোরগুলো সেগুলো আছে ডুপ্লেক্স। হ্যাঁ, আপনাদের বিল্ডিংয়ের ছবিটা আমি দেখাই। তো এটা হচ্ছে আমার বিল্ডিংয়ের ছবিটা, এটা ছিল বিল্ডিংয়ের ফ্রন্ট ভিউটা, এটা ওই পাশের সাইড ভিউটা। তো খুব ছোট জায়গার ভিতরে এসেনশিয়াল, মানে অনেক গুরুত্বপূর্ণ একটা জায়গা, যেখানে আপনার রেন্ট বলেন বা যায় বরিশাল শহরে এটা একদম সেন্ট্রাল পজিশনে আছে এই জায়গাটা। তো এইখানে এরকম একটা বিল্ডিং করা, যে বিল্ডিংটার এইটা আউটপুটটা খুব ভালো আসবে, সেটা করা আমাদের জন্য একটা চ্যালেঞ্জিং। ছোট বলতে এত ছোট, অর্থাৎ সব মিলে ঢাকার হিসাবে দুই কাঠাও হয় না, দুই কাঠার চেয়েও কম। তো এরকম একটা জায়গায় এরকম একটা বিল্ডিং করা এটা আসলে চ্যালেঞ্জিং। তো আমরা কিন্তু পাইলিং করেছি এই বিল্ডিংটা। আশেপাশে পাইলিং খুব রেয়ার, বাট আমরা পাইলিং করেছি, আমরা পাইলিং ইনসিস্ট করেছি, কারণ একটা ছোট জায়গার মধ্যে হাইরেজ একটা বিল্ডিং, তো এটা স্ট্রেংথ প্লাস ভূমিকম্পের সময় এটা প্লাস এখানে আমাদের বিরুদ্ধে অভিযোগও আছে যে আমরা খুব বেশি রড ইউজ করেছি, বাট একটা বিল্ডিং আপনার এটা লাইফ টাইম ইউজের। আমাদের যখন আমরা বিল্ডিংয়ের স্ট্রাকচারাল ডিজাইন করি, আমরা ইট্যাবস সফটওয়্যার সফটওয়্যারে আমরা বিল্ডিংটাকে চেক করি যে সাত মাত্রার ভূমিকম্পে বিল্ডিংটা টিকবে কি। তো সেটা টিকতে টিকাইতে গেলে তো আমাকে রড দিতেই হবে। আমার সফটওয়্যারে আমার ক্যালকুলেশনে যে রডটা আসবে সেই রডটা দিতে গেলেই লোকজনের কথা। তো আমার প্রশ্ন হচ্ছে বাকি যে বিল্ডিংগুলো অনেকে প্রশ্ন করে তারা কেন, আমি জানি না তারা কিভাবে, কারণ ইট্যাবসে ক্যালকুলেশন করলে ওইসব বিল্ডিংয়ে তো সেম রড আসে, তারা কি ক্লায়েন্টদেরকে খুশি করার জন্য রড দেয় না, নাকি তাকে আপনারা কি ডিজাইন তাদের থেকে করেন না, তারাও কি ডিজাইন করে এক আল্লাহ রব্বুল আলামিনই ভালো জানেন। বাট আমাদের কাছে মনে হয় যে বিল্ডিংয়ের ক্যালকুলেশনে, আমার স্ট্রাকচারাল ক্যালকুলেশনে যে পরিমাণ রড আসা প্রয়োজন সেটা আমি না দেওয়াটা অন্যায়। That's it. চলুন আপনাদের এই বিল্ডিংটা দেখাই। প্রথমত আমাদের এই যে জায়গাটা, এখান থেকে আমাদের একটা গাড়ি উঠে পার্কিং, আমাদের নিচতলাটা পুরোটা পার্কিং। সো আমাদের একটা গাড়ি উঠে পার্কিংয়ে যাওয়ার মতন একটা স্পেস আমরা ক্রিয়েট করছি। আর এটা হচ্ছে আমাদের রাস্তাটা, রাস্তাটা এখনো হয়নি, তৈরি হয়নি, বাট আমরা যেটা করেছি যে বিল্ডিংটা আমরা রাস্তা থেকে অনেক, এটা আরও নিচু ছিল, এটা পরবর্তীতে ই ফালানোর জন্য, রাবিশ ফালানোর জন্য ই করা হয়েছে, কাট। পুরো এক হাজার নিচতলার পুরো এক হাজার স্কোয়ার ফিট জায়গাটাই হচ্ছে পার্কিং, এবং এখানে র্যাম্প হবে। আমরা একটু উপরে উঠে দেখাই আপনাদেরকে কি হচ্ছে।
এখানে রাবিশ রাখা আছে, আমাদের মালামাল রাখা আছে, সিমেন্ট রাখা আছে, প্লাস্টারের কাজ হচ্ছে, প্লাস্টারের কাজ ফিনিশিং এর দিকে যাচ্ছে। আমাদের বিল্ডিং একটা লিফট আছে, এখানে আমাদের একটা লিফট আছে, লিফট অলরেডি অর্ডার দেওয়া হয়েছে। লিফটটা লাগানোর পরে আমি আপনাদেরকে দেখাবো কোন কোম্পানির লিফট এবং কেন লিফটটা আমরা সাজেস্ট করেছি। আমরা এইখানে বাংলাদেশের যত লিফট কোম্পানি আছে সবচেয়ে বেস্ট লিফটটা এখানে সার্ভিস প্রোভাইড করা হবে এবং সেই লিফটটার স্পিড, লিফটার সার্ভিস কোয়ালিটি সেটা আমি আপনাদেরকে দেখাবো লিফটটা লাগানোর পরে। চলেন আমরা দ্বিতীয় তলা, নিচতলা দেখানোর মতন কিছু নাই, দ্বিতীয় তলায় যাই। এটা হচ্ছে আমাদের সিঁড়িটা, এটা হচ্ছে আমাদের একমাত্র সিঁড়িটা একটা কর্নারে, কারণ হচ্ছে আমাদের জমিটা ছোট আর একটা ইউনিট আমাদের বিল্ডিংয়ে, তো আমাদের সিঁড়িটা মাঝখানে রাখার কোনো প্রয়োজন পড়েনি, যার কারণে আমরা সিঁড়িটা একটা কর্নারে নিয়ে এসেছি। আপনাদেরকে আমি এই একটা সিঙ্গেল যে ইউনিট আছে আমাদের সেটা দেখাচ্ছি। এই হচ্ছে আমাদের লিফটের এরিয়াটা। তো লিফট থেকে নেমে বা সিঁড়ি থেকে উঠে আমরা এই ইউনিটে যাব। এই ঢুকলাম, ঢোকার পরে ছোট্ট একটু জায়গা আমার, এটা ড্রয়িং বলেন, ডাইনিং বলেন, what ever you সে, সেটা হিসেবে ইউজ হবে। এবং আমাদের তিনটা বেডরুম আছে। এটা একটা বেডরুম, এই বেডরুমের সাথে একটা অ্যাটাচ ওয়াশরুম আছে, একটা বারান্দা আছে। এরপরে ঠিক ওই পাশে আমাদের আরেকটা বেডরুম আছে, এ পাশে আমাদের আরেকটা বেডরুম আছে। এই বেডরুমটা বেশ বড়, একটা মাস্টার বেড বলা যায়। এই বেডরুমের সাথে একটা অ্যাটাচ ওয়াশরুম আছে এবং বারান্দা আছে। আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের তৃতীয় আরেকটা বেডরুম আছে এ পাশে। এটা হচ্ছে আমাদের তিন নাম্বার বেডরুমটা, এবং এই বেডরুমটার ভিতরে একটা মোটামুটি ছোটোখাটো একটা স্পেস আছে। আর লাস্ট হচ্ছে এখানে ছোট্ট একটু ডাইনিং স্পেসের সাথে একটা কিচেন দেওয়া আছে। কিচেনটা বেশ বড়, বাইরে থেকে বোঝা যাচ্ছে না, আমি দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা হয়তো বলবেন কিচেন ছোট, বেশ বড় কিচেন, মানে কমফোর্টেবল একটা কিচেন। একটু দেখান কিচেনটা, কমফোর্টেবল একটা কিচেন, বেশ কমফোর্টেবল কিচেনটা। এই হচ্ছে আমাদের। তো অনেক বিল্ডিংয়ে আমি ছোট জায়গার মধ্যে যখন বিল্ডিং করতে যাওয়া হয়, যে জিনিসটা খুব ইম্পর্টেন্ট দেখি যে জায়গা ওয়েস্ট করা হয়। সো আমরা এই জায়গাটায় বেশি ই করেছি যে জায়গা যাতে ওয়েস্ট না হয়, জায়গা ওয়েস্ট না করে যতটুকু সম্ভব ইউজ করা। এটা অনেকে বলতে পারেন যে কেন আপনি এত পুরো জমি নিয়ে কাজ করলেন। এই জমিটার যে ভ্যালু, এই যে এই ভ্যালু মানে এই পরিমাণ সমপরিমাণ অর্থ দিয়ে আপনি অনেক বড় জমি কিনতে পারবেন। আমি আবারও বলছি, বরিশাল শহরের একদম মিডল বরাবর এই জায়গাটা, এবং after completing the Padma bridge, এই বরিশাল শহরটা এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে ভ্যালুয়েবল সিটিগুলোর একটা, because of Dhaka থেকে খুব ইজিলি এখানে আসা যায় এবং এখান থেকে যাওয়া যায়। সো অনেক ফ্যামিলিগুলো ঢাকা থেকে বরিশালে মুভ করছে। সো বরিশালে মুভ করার জন্য কারণে বরিশালে হাউজিংয়ের একটা সংকট সৃষ্টি হচ্ছে, যেটা কভার করার জন্য অনেক বাড়ির মালিককে ইনভেস্টমেন্ট। এই ইনভেস্টমেন্টটা শুধু আপনার, আপনারা যদি মনে করে থাকেন যে শুধু নর্মাল একটা ইনভেস্টমেন্ট না, এই ইনভেস্টমেন্টের সাথে অনেক মানুষের জীবিকা জড়িত, যারা ইলেকট্রিশিয়ান, যারা সিভিল ওয়ার্ক করে, যারা প্লাম্বিং ওয়ার্ক করে, টাইলসের কাজ করে, আমরা যারা ইঞ্জিনিয়ার, এই পুরো একটা মানে সামগ্রিক একটা প্রফেশনাল মানুষের জীবিকা জড়িত এই ইনভেস্টমেন্টের সাথে। সো পুরো জিনিসটা একটা স্রোতের মতন যায়। তো বরিশাল শহরে এই জিনিসটাকে আমরা গুরুত্ব দিচ্ছি যাতে মানুষ এই হাউজিং সংকটটা না হয়, এবং এই জন্য আমরা সর্বোচ্চ পরিমাণ জায়গা নিয়ে বিল্ডিংটা করার চেষ্টা করেছি যাতে কমফোর্টেবল হয়। তো আমরা উপরে যে ডুপ্লেক্সটা আছে, এরপরে চারটা ফ্লোর, আমাদের চারটা ফ্লোরেই এই সেম ফ্ল্যাট সেম প্যাটার্নে করা হয়েছে। ষষ্ঠ তলায় অর্থাৎ পাঁচ নাম্বার ফ্লোরে হচ্ছে কি আমাদের ডুপ্লেক্সের নিচতলা, তার ওইটা আপনাদেরকে একটু দেখাবো, চলেন। তো আমরা এটা হচ্ছে আমাদের ডুপ্লেক্সের নিচের ফ্লোরটা, ডুপ্লেক্সের ঢোকার দরজা হচ্ছে এটা। আমি আবারও আপনাদেরকে রিমাইন্ডার দিই, আমাদের এই বিল্ডিংটার এই ফ্লোরটা হচ্ছে এগারোশো স্কোয়ার ফিট। সো যে জিনিসটা আপনাদেরকে দেখানো প্রয়োজন সেটা একটু আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে আমাদের এই মেইন যে সিঁড়িটা, এই সিঁড়িটা আমার এখানে স্টপ হয়েছে, এরপরে সিঁড়িটার উপরে উঠে নেয়, কিন্তু বিল্ডিং কিন্তু এখানে স্টপ হয়নি। আমার বিল্ডিং কিন্তু আরও একটা দুইটা ফ্লোর আছে, এটা একটা ফ্লোর, এরপরে আরেকটা ফ্লোর। অর্থাৎ আমি এই বিল্ডিংয়ের এই সিঁড়ি দিয়ে এই পর্যন্ত আসার পরে আমি আর ছাদে যেতে পারবো না। আমাকে ছাদে যেতে গেলে কি করতে হবে, আমাকে ওই পাশে রাউন্ড একটা সিঁড়ি আছে যেটা আমার ডুপ্লেক্সের ভেতরের সিঁড়ি, সেটা ইউজ করতে হবে। তো আপনাদেরকে আমি ক্লিয়ারলি দেখাই যে এই ডুপ্লেক্সে ঢোকার পরে এটা হচ্ছে আমাদের বলতে পারেন dining space plus drawing space. So এটা ড্রয়িং রুম হিসাবে ইউজ হবে, আর ওই পাশটা ডাইনিং রুম হিসাবে ইউজ হবে। আর এদিকে আমাদের আছে হচ্ছে কিচেনটা, এবং এপাশে আমাদের একটা গেস্ট বেড আছে, গেস্ট বেড আছে, গেস্ট বেডের সাথে অ্যাটাচ একটা ওয়াশরুম আছে এবং এই বেডের সাথে বারান্দাও আছে। আপনারা এই যে ফ্রেমগুলো দেখছেন, এগুলো আমাদের যে রেলিং হবে, বারান্দার যে রেলিং হবে, এই রেলিংয়ের ফ্রেম। এই রেলিংটা ওনারা খুব হেভি করে দিচ্ছেন, যার কারণে বক্স স্টিল বক্স শেপ ব্যবহার হয়। রেলিংয়ের মধ্যে বিভিন্ন ধরনের প্রোডাক্ট ইউজ হয়। এর মধ্যে এটা হচ্ছে বক্স শেপ, এটা হচ্ছে স্টিল, সলিড স্টিল, আর এটা হচ্ছে বক্স, এটা স্কোয়ার শেপ সলিড স্টিল, আর এটা হচ্ছে বক্স এস এম এস এর বক্স। এই হচ্ছে আমার গ্রিলের ওয়ার্ক। তো নিচতলায় আমাদের এই ড্রয়িং, ডাইনিং, কিচেন, এর বাইরে একটা কমন ওয়াশরুম আছে। এই পাশে আমাদের একটা কমন ওয়াশরুম আছে, এ পাশে এখানে আমাদের একটা কমন ওয়াশরুম আছে গেস্টদের জন্য। এ হচ্ছে আমাদের নিচতলা। এবার আমরা দোতলা। তো এই ধরনের হাই রাইজ বিল্ডিং একটা বড় সমস্যা হচ্ছে যে আমাদের এই এরিয়াটা, ওই যে বলেছিলাম প্রথমেই ভিডিওর, যে খুব ভ্যালুয়েবল এরিয়া, এই জায়গাগুলো খুবই ভ্যালুয়েবল জায়গা, তো কেউই আসলে ওইভাবে জায়গা ছাড়ে না। তো দেখা যায় যে দুই পাশে বিল্ডিং আছে, পেছনে বিল্ডিং আছে, সামনেও বিল্ডিং হবে। সো আমাদের যে বিষয়টা বেশি কনসার্ন ছিল সেটা হচ্ছে লাইট সার্কুলেশন এবং এয়ার সার্কুলেশন। সো আমরা এই ডুপ্লেক্সটা হাই মানে অর্থাৎ উপরের ফ্লোরগুলোতে আনার একমাত্র কারণ হচ্ছে এটা যে এই লাইট সার্কুলেশন এবং এয়ার সার্কুলেশনটা যাতে ডুপ্লেক্সে অর্থাৎ বাড়ির মালিক প্রপারলি পায়। তো সেটাকে অ্যাসিওর করার জন্য আপনি দেখেন, এই যে আমি এই বাসাটায় দাঁড়িয়ে আছি, এই যে ডুপ্লেক্সটায়, there will be there should be no light, মানে আমাদের যে ইলেকট্রিসিটির যে লাইটগুলো আছে, এই লাইটগুলোর এখানে কোনো প্রয়োজন নেই। আমরা একদম প্রপারলি ন্যাচারাল লাইট দিয়ে পুরো বাসাটা লাইটিং করতে পারবো। এবং এয়ার সার্কুলেশনের কথা যদি বলি, আমাদের নিচে প্রচন্ড গরম লাগছিল, বাট এই ফ্লোরটা এই মুহূর্তে ঠান্ডা because of this, এই এই লাইট সার্কুলেশন, এয়ার সার্কুলেশন। এই ছোট জায়গার মধ্যে আমি একটা রাউন্ড সিঁড়ি দিয়েছি। এই সিঁড়ির ব্যাপারটা অনেকে বলি যে রাউন্ড সিঁড়িতে অনেকে মনে করে জায়গা হয়তো বেশি যাবে। নো, সিঁড়ির নিয়ম হচ্ছে এটা একটা ইউনিভার্সাল ট্রুথ, আপনাকে ওই নিচ ফ্লোর থেকে টপ ফ্লোরে যেতে হবে। সো সিঁড়ি আপনি যেই ডিজাইনেরই করেন জায়গা সেম পরিমাণে যাবে। আমার এখানে যতটুকু জায়গা গিয়েছে এটা ওই মেইন সিঁড়ির জায়গার থেকে তুলনামূলকভাবে একটু কমই আছে। এই যে জানালাগুলো, এই জানালাগুলো দেওয়ার প্রধান কারণ হচ্ছে এই লাইট সার্কুলেশনটা। যদি আমি জানালাগুলো এখানে না দিতাম, পাশে একটা বিল্ডিং থাকার পরও প্রপার লাইট ঢুকছে because of this Windows. আমার এখানে একটা অপশন ছিল, সেটাকে আমরা ইউজ করেছি। সো এখানে আসার পরে, অর্থাৎ আমাদের এই দ্বিতীয় তলায় আসার পরে এখানে আমাদের যেটা হয়েছে যে লিফট, লিফটের আমাদের এখানে একটা ডোর আছে যেটা একদম বাসার ভেতরে। সো বেসিক্যালি যদি ওনারা এটা ইউজ করেন তো করলেন, না করলে নেই। এখানে আমাদের তিনটা বেডরুম আছে। সো এটা হচ্ছে আমার ফ্যামিলি লিভিং স্পেস, এটা আমাদের ফ্যামিলি লিভিং স্পেস। এখানে থেকে আমরা যাব হচ্ছে তিনটা বেডরুমে। প্রথম বেডরুমটা এই, এটা এই বেডরুমের সাথে আমার একটা ওয়াশরুম আছে এবং আমার এই বারান্দা। নিচে যে গরমটা লাগছিল এখান থেকে গরমটা একদম ভ্যানিশ হয়ে গেছে। এবং মজার বিষয় হচ্ছে দেখেন বাতাসটা যে আসছে একদম ক্লিন বাতাস পাওয়া যাচ্ছে এবং বরিশাল সিটির মনে হয় এক পাশ দেখা যাচ্ছে এই পাশ দিয়ে গেল এটা। এরপর আসি আমরা সামনের বেডরুম। এখানে আমাদের দ্বিতীয় বেডরুমটা এখানে। এই বেডরুমের সাথে একটা অ্যাটাচ ওয়াশরুম আছে এই যে, এবং এটা বেশ বড়। এরপরে হচ্ছে আমাদের এই বেডরুমের সাথে একটা বারান্দা আছে। এখানে আমরা কিছু ডিজাইনের কাজ করেছি। আর এই পাশটাও সমান, এই পাশটা আসলে খুব হাই রাইজ বিল্ডিং খুব কম, যার কারণে একদম ক্লিয়ার দেখা যাচ্ছে ভিউ। এরপরে আমাদের তিন নাম্বার বেডরুমটাতে যাই, যেটাকে আমরা বলতে পারি যে মাস্টার বেডরুম। এখানে মাস্টার বেডরুমটা এখানে, এ হচ্ছে আমাদের মাস্টার বেডরুম। এর সাথে আমাদের একটা অ্যাটাচ ওয়াশরুম আছে, ক্যাবিনেটের জন্য আলাদা স্পেস আছে এবং বারান্দা আছে। তো আমাদের যেটা ইস্যু ছিল যে ওই যে বললাম যে লাইট সার্কুলেশন এবং এয়ার সার্কুলেশন, আমি এখানে দাঁড়িয়ে এই বাতাসের ইটা পাচ্ছি, এটা আমার জন্য সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট এই বাসাটায়। এইবার হচ্ছে গিয়ে আমি ছাদে যাব। সো আমি আবার জিনিসটা আপনাদেরকে বোঝাই, যারা বুঝতেছেন না আমি আবার বলি। এই বিল্ডিং এর ছাদে যাওয়ার জন্য আপনাকে অবশ্যই এই ডুপ্লেক্সের ভেতরে যেতে, ওই পাশের সিঁড়ি দিয়ে বাসায় ছাদে যাওয়া যাবে না। সো ওই এই সিঁড়ি দিয়ে এই বাসায় ঢুকে তারপর এই সিঁড়ি দিয়ে দেন ছাদে। সো ভাড়াটিয়ারা বা অন্য কেউ চাইলেই ছাদে যেতে পারবে না, সেই অপশনটা আমরা রাখি। ওকে, আমরা এখন ছাদে যাচ্ছি এই সিঁড়িটা দিয়ে। এটাই একমাত্র ছাদে যাওয়ার ওয়ে। এটা হচ্ছে আমাদের লাস্ট সিঁড়ি এবং এটা এখান দিয়ে আমরা ছাদে উঠে গেলাম। তো ছাদে আসার পরে যে ইস্যুটা আমরা দেখেছি যে ছাদটা খুব বেশি বড় না, ছোট। এর মধ্যে আমাদের একটা সিঁড়ি ঘর আছে, আমাদের লিফট রুম আছে। এটা হচ্ছে আমাদের লিফট রুম। লিফট ছাদে আসেনি, লিফটটা ওই ফ্লোরই শেষ হয়। আর ওইটা হচ্ছে লিফটের ঘর, মেশিন ঘর। যদি এটা এখন লাগে না, তারপর আমরা তৈরি করেছি। এটা মেশিন ঘরে ওঠার জন্য জায়গা। আর হচ্ছে গিয়ে আমাদের এটা একটা রুম করেছি ছাদে আমরা, এটা রিক্রিয়েশনাল পারপাস, কোনো কারণে এখানে বৃষ্টির সময় সেখানে বসা বা ই করা। আর হচ্ছে গিয়ে ছাদের মধ্যে আমরা কিছু এক্সট্রা কাজ করেছি। এর মধ্যে এখানে আছে একটু বসার জায়গা, সিটিং অ্যারেঞ্জমেন্ট, এখানে একটু পিকনিক করা বা বারবিকিউ পার্টি করা, এই ধরনের জন্য। আর ছাদটা গ্রিন করে ফেলবো, যাতে ছোট স্পেস সুন্দর করে সাজানো, এটাকে আমি প্রাধান্য দিই যে কোনো জায়গায়। আমাকে অনেকে বলে, ভাই আমার জায়গা তো ছোট। এই জায়গার মালিক যখন আমার বাসা, আমার অফিসে গিয়েছেন যে বিল্ডিংয়ের ডিজাইন করবেন বা আমাকে ডেকেছেন যে আসুন কথা বলি, উনি প্রথম যে কথাটা বলছে, তা আমার জায়গা তো ছোট, এত ছোট জায়গায় বিল্ডিং কি হবে? তাই আমি বললাম দেখেন হবে কিনা। ওনার ছেলে বলছে আমার একটা ডুপ্লেক্স হলে ভালো হইতো, এটা কি পসিবল? ওনাদের আসলে কনফিউশন ছিলেন যে আদৌ একটা ডুপ্লেক্স এত উপরে করা যাবে কিনা। ওনারা চাইছিলেন দোতলা তিনতলা ডুপ্লেক্স করবে, ব্যাস। কিন্তু আমি সাজেস্ট করেছি যেহেতু আপনারা বিল্ডিং পুরোটাই করবেন, তো আপনারা ছাদে ডুপ্লেক্স করেন, আপনাদের জন্যই কমফোর্টেবল হবে। এবং ওনাদের ফ্যামিলি মেম্বার হিসাব করেই আমি ডুপ্লেক্সের বেডরুমগুলো সাজিয়েছি। এটা ইম্পর্টেন্ট যে ফ্যামিলি মেম্বার কতজন আছে একটা বাসায়, তাদের হিসাব করে তাদের থাকার জন্য ডুপ্লেক্সটা সাজা। তো সেই হিসাব করেই বিল্ডিংটা করা হয়েছে। এই বিল্ডিংয়ের মালিক উনি জনপ্রিয় একজন ব্যক্তি বরিশালের এবং ঝালকাঠির। তো ওনার ওই ইমেজ, ওনার যে পারিবারিক এটা, এটাকে আমি প্রাধান্য দিয়েছি এবং সেই হিসাব করেই বিল্ডিংটা ডিজাইন করেছি যাতে এটা সেফ হয়, এটা বিল্ডিংটা অনেক বেশি সাস্টেনেবল হয় এবং অনেক বেশি বিল্ডিংটা থাকার জন্য কমফোর্টেবল। তো এই জিনিসগুলোকে প্রাধান্য দিয়ে বিল্ডিংটা ডিজাইন করা। এই বিল্ডিংয়ের এটা হচ্ছে প্রথম ভিডিও। ইনশাল্লাহ এরপরে ফিনিশিং আরও দুই তিনটা ভিডিও আপনাদেরকে দেখাবো এবং বিল্ডিংটার ফুল একটা স্পেক দেখাবো যে কিভাবে বিল্ডিংটা আমরা করেছি। তো যাদের জমি ছোট প্লাস ভালো কিছু করতে যাচ্ছেন, ভ্যালুয়েবল জায়গায় জমি, তারা আমাদেরকে নক করতে পারেন। ইনশাল্লাহ এই ধরনের বিল্ডিং আপনাদেরকে আমরা করে দিই। সবাইকে অনেক ধন্যবাদ। সালামু আলাইকুম।